পুরুষ যখন ধর্ষণের শিকার হয় তার বিচার কার কাছে চাইবে? আপনার পকেট খালি করে সে যখন অন্যের বিছানায়, তখন কি আপনার ধর্ষণ হয় না? আইনের চোখে পুরুষ কেন শুধু মাংস খেকো পশু? বিছানায় আপনি তাকে ভালোবাসায় ভরিয়ে দিচ্ছেন, তার শরীরের প্রতিটি ভাঁজে এঁকে দিচ্ছেন আপনার আবেগের চিহ্ন। আর ঠিক সেই মুহূর্তে সে হয়তো মনে মনে আপনার ব্যাংক ব্যালেন্সের হিসেব করছে, কিংবা ভাবছে এর চেয়ে ভালো কোনো অপশন পেলে আপনাকে কিভাবে ছুঁড়ে ফেলবে। একবার নিজের পৌরুষে হাত রেখে বলুন তো, এটা কি প্রেম নাকি আপনার পুরুষত্বকে নিলামে তুলে এক নিখুঁত মানসিক ধর্ষণ? আইনের বইয়ে মোটা হরফে লেখা আছে, বিয়ের প্রলোভন দেখিয়ে সহবাস করলে পুরুষ হবে ধর্ষক, তার জন্য জেল, জরিমানা, সমাজের চোখে কালি, সব প্রস্তুত। কিন্তু যে নারী বছরের পর বছর ধরে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে আপনার শরীর, সময়, অর্থ আর আবেগকে নিংড়ে নেয়, আপনার টাকায় কেনা আইফোনে অন্যের সাথে ফ্লার্ট করে, আর শেষে পরিবারের দোহাই দিয়ে কেন ধনী পাত্রের গলায় ঝুলে পড়ে, তার জন্য কোনো শাস্তির বিধান আছে? এই দ্বিচারিতা দেখে আপনার হাসি পায় না, রাগ হয় না? নাকি পুরুষ হয়ে জন্মেছেন বলে আপনার আবেগ আর সম্মানবোধের কোনো দামই নেই? আপনি হয়তো ভাবছেন ওকে ভালোবেসে খরচ করেছি, কিন্তু এটা ভালোবাসা ছিল নাকি এক সাবধানে সাজানো ফাঁদ? যে নারী আপনার টাকায় দামি রেস্তোরাঁর বিল মেটায়, আপনার ক্রেডিট কার্ডে শপিং করে, শরীর সাজায়, আর তারপরে বলে আমাদের মধ্যে কিছুই সম্ভব নয়, সে কি একজন প্রেমিকা নাকি একজন উচ্চবিত্ত পতিতা, যার মূল্য আপনি আবেগে দিয়ে চুকিয়েছেন? একবার বুকে হাত রেখে বলুন তো, এই কয়েক বছরে তার পেছনে যত টাকা আর আবেগ ঢেলেছেন, সেই টাকায় শহরের নামি পতিতালয়ে কত রাত কাটানো যেত? আপনি জাননি, আপনি জাননি, কারণ আপনি শরীর নয় একটা সংসার চেয়েছিলেন, আপনি দেহ নয় একজন জীবন সঙ্গী খুঁজেছিলেন। আর সে আর সে আপনার সেই বিশ্বাস, আপনার সেই বিশ্বাসকে পুঁজি করে নিজের ভবিষ্যৎ গুছিয়ে নিয়েছে। আপনার সাথে যা হলো সেটাকে যদি ধর্ষণ না বলা হয়, তাহলে ধর্ষক কাকে বলে? এটা শারীরিক নয়, তার চেয়েও ভয়ঙ্কর মানসিক ধর্ষণ। আপনার আত্মাকে দিনের পর দিন ছিঁড়ে খুঁড়ে খাওয়া হয়েছে।
আপনার দেওয়া দামি পোশাকে সেজে সে যখন অন্য পুরুষের সামনে নিজেকে মেলে ধরে, তখন আপনার কি মনে হয় না আপনার টাকায় কেনা কেনা পণ্যের বিজ্ঞাপন অন্য কেউ করছে? আপনার বিশ্বাসকে, আপনার পৌরুষকে, আপনার ভবিষ্যৎ স্বপ্নকে সেদিনের পর দিন, রাতের পর রাত ধর্ষণ করেছে, আর আপনি বোকার মতো ভেবেছেন এটাই বুঝি ভালোবাসা। আমার এই ভিডিওটি দেখে হয়তো অনেক নারীর অহংকারে আঘাত লাগবে, লাগুক, কারণ সত্যিটা সবসময় তেতো হয়। সিদ্ধান্ত আপনার, কারণ ভাঙা কাঁচ আর ভাঙা পুরুষের আর্তনাদ এই সমাজে কেউ শোনে না, এই সমাজে কেউ কেউ শোনে না। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে। ততক্ষণ লক্ষ্য রাখুন রাত্রির সংলাপে। ধন্যবাদ, ভালো থাকবেন।